আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আবারও আলোচনা করব ছাদের সাটারিং করা নিয়ে। একটি ছাদ ঢালাই করার জন্য ছাদের সাটারিং ভালোভাবে করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এজন্য সাটারিং করার সময় আপনাকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। ছাদের সাটারিং করার সময় কি কি বিষয় চেক করতে হয় সেই সম্পর্কিত ভিডিও অবশ্য আমার চ্যানেলে আরও আছে। তা আজকে আপনাদেরকে আবারও একটি ছাদের সাটারিং করা দেখাবো। এখানে একটি ছাদের সাটারিং করা হচ্ছে, এটা কিভাবে করা হচ্ছে সেটা আমরা দেখব। এখানে দেখেন, এখানে এই ছাদের বাঁশগুলো কিন্তু কিছু কিছু জায়গায় ঘন ঘন দেওয়া হয়েছে। এর কারণ কি? এর কারণ হলো এখানে কিছু কিছু বাঁশ আছে পুরাতন, এজন্য কিছু কিছু জায়গায় দেড় ফিট পর পর, আবার কিছু কিছু জায়গায় দুই ফিট পর পর দেওয়া হয়েছে। তা আপনারাও যখন বাড়ির ছাদ ঢালাইয়ের জন্য ছাদের সাটারিং করবেন তখন এই বিষয়টা খেয়াল রাখবেন যে ছাদের শাটারিংয়ে যে বাঁশগুলো ব্যবহার করা হয় সেই বাঁশ যদি বেশি পুরাতন হয় তাহলে এভাবে কিছু কিছু জায়গায় ঘন ঘন দিতে হবে। যেমন যেমন যে সমস্ত জায়গায় ছাদের লোড বেশি থাকে সেই সকল জায়গায় বাঁশ একটু ঘন ঘন দেওয়া উচিত। আর এখানে আরেকটি বিষয়, সেটা হচ্ছে যে পুরাতন বাঁশ ব্যবহারের ক্ষেত্রে পরপর দুই থেকে তিনটা বাঁশ যেন পুরাতন না ব্যবহার করা হয়, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে সাটারিং করার সময়। যদিও পুরাতন বাঁশ শাটারিংয়ে না ব্যবহার করাই ভালো, এর কারণ হলো ছাদের পুরো লোডটাই বাঁশের উপর থাকে। তাই পুরাতন বাঁশ শাটারিংয়ে ব্যবহার করার সময় এভাবে একটু খেয়াল রেখে ব্যবহার করলে আর সমস্যা হবে না। এবার ছাদের উপরটা দেখব। এখানে দেখেন, এখানে ভীমের ভেতর কলামের চারপাশে খেয়াল করেন, এখানে দেখেন সিমেন্ট বালি দিয়ে কলামের সাইডগুলো আটকে দেওয়া হয়েছে। এর কারণ কি? এর কারণ হলো কলামের এই সাইডগুলো ঠিকমতো না আটকালে অনেক সময় হয় কি, ছাদ ঢালাইয়ের সময় কলামের এই সাইড থেকে পানি লিক করে। এই ভিডিওটা দেখলে ভালোভাবে বুঝতে পারবেন। এই দেখেন, এভাবে কলামের সাইডগুলো যদি আটকানো না হয় তাহলে ছাদ ঢালাই করার সময় কলামের সাইড থেকে এভাবে সিমেন্ট বালির মশলার পানি বেরিয়ে যায়। এতে করে ঢালাইয়ের মানটা ভালো হয় না, ঢালাইটা দুর্বল হয়ে যায়। এজন্য এজন্য এভাবে সিমেন্ট বালির মশলা দেওয়া হচ্ছে। আসলে অনেক সময় হয় কি, কলাম ঢালাই করার সময় কলাম যদি বাঁকা হয়ে যায় তাহলে শাটারিং করার সময় ভীমের তলা তারপর সাইড ভালোভাবে মেলে না, ফাঁকা থাকে। এজন্য এজন্য শাটারিং করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে যে শাটারিংয়ে যেন কোনো ফাঁকা না থাকে, শাটারিংয়ে কোনো ফাঁকা থাকা যাবে না, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। তা এজন্য যে সিমেন্ট বালি দিয়েই আটকালে ভালো হবে বিষয়টা এমন নয়।
বিষয় হচ্ছে যে শাটারিংয়ের সময় কলামের এই সাইডগুলো যদি ফাঁকা থাকে তাহলে কাগজ দিয়ে আটকে দিলেই চলবে। ফাঁকা যদি একটু বেশি থাকে সেক্ষেত্রে সিমেন্ট বালি দিয়ে আটকানো যেতে পারে। তবে সিমেন্ট বালি দিয়ে আটকানোর সময় একটি জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে সেটা হচ্ছে যে সিমেন্ট বালির মশলা যেন কলামের উপরে উঠে না যায়। মশলা যদি কলামের উপরে উঠে যায় সেক্ষেত্রে ছাদ ঢালাই করার সময় কিন্তু কলাম আর ভীমের সাথে জয়েন্টটা ভালোভাবে মিশবে না। আর আরেকটি বিষয়, সেটা হচ্ছে যে এই মশলাটা মোটা করে দেয়া যাবে না, অল্প করে চারপাশে দিতে হবে। যাই হোক, মোট কথা হচ্ছে শাটারিংয়ে কোনো ফাঁকা থাকা যাবে না। তবে আপনি যদি ইঞ্জিনিয়ার দিয়ে ড্রয়িং ডিজাইন করে বাড়ি নির্মাণ করেন সেক্ষেত্রে ইঞ্জিনিয়ার সাহেবের সাথেই পরামর্শ নেবেন যে এভাবে শাটারিংয়ের সময় সিমেন্ট বালি দিয়ে আটকানো যাবে কি যাবে না। ইঞ্জিনিয়ার সাহেবই বলে দেবেন কোনটা করলে ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাথে সাবস্ক্রাইবটি করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।